কর্তামশাইকে কদিন আগে অফিসে লাঞ্চ বক্সে এই পিৎজার মতো দেখতে খাবারটা বানিয়ে দিয়েছিলাম। খেয়ে বলেছে ভীষণ টেস্টি হয়েছে, আবার একদিন বানিয়ে দিতে। রেসিপিটা বড় ভিডিওতে তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তা আজকে শর্ট ফর্মে শেয়ার করে দিচ্ছি। এর জন্য নিয়েছি বেশি পাকা কলা আর আম, সমপরিমাণ সুজি, ওটস আর গমের আটা, সামান্য লবণ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে ঘুরিয়ে এক সাইডে রেখে দিলাম। এবারে ওই গ্রাইন্ডার জারের মধ্যেই একটা পাকা কলা আর 3 টুকরো পাকা আম, এক বাটি পরিমাণ টক দই আর খুব সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। কলার গন্ধটা একেবারে যাতে না আসে তার জন্য দিয়ে নিয়েছি 1 চামচ মৌরি। ভালো করে মিশিয়ে এরকম ব্যাটার তৈরি হলে শেষে দিয়ে দিলাম বেকিং পাউডার। ফ্রাইং প্যানে পরিমাণ মতো বাটার গরম করে পুরো ব্যাটারটা একবারে দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে এক সাইড হতে দিলাম মিডিয়াম টু লো ফ্লেমে। তারপরে একটা সাইড উল্টে নিলাম আর খুব ভালো করে এপাশ ওপাশ ভেজে ব্রাউন কালার করে নিয়ে ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে এসে গেলে এটাকে পিৎজা কাটার দিয়ে কেটে তারপরে লাঞ্চ বক্সে দিয়ে দিলাম। আমিও ব্রেকফাস্টে নিলাম। তোমরাও ট্রাই করে দেখো, হেলদি তো বটেই, সে সাথে ভীষণই টেস্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।